হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যদিও আমাদের মনটা সবারই অনেক খারাপ, তারপরও সময় তো আর থেমে থাকে না, সময় তার গতিতে চলতেই থাকে, আর সময়ের সাথে আমাদেরও তাল মিলিয়ে চলতে হয়। তাই সকালে ঘুম থেকে উঠে কিচেনে গেলাম। তো আমার ফ্রিজে রুটি রাখা শেষ হয়ে গিয়েছে, তাই আমি আটাটা খামির করে নিচ্ছি ভালো করে পানিটা ফুটিয়ে তারপর আমি আটাটা মেরে নিয়েছি। তো এখন রুটিগুলো বানাবো। আর এমনিতেই তো আমার ছোটোবেলা থেকেই রুটি বানানো অভ্যাস আছে, রুটি আমার বানাতে বেশ ভালোই লাগে। আর অনেক রুটি এক সময় আমি বানাতে পারি, তাতে আমার কোনো প্রবলেম হয় না। আর রুটি সুন্দর গোলও করতে পারি। তো তাড়াহুড়া থাকলে তখন আর কি আমি ওভাবে করি, আর হাতে যখন সময় থাকে তখন একটু সুন্দর করে বানাই। গতকাল ভিডিও আপলোড করার পর থেকে আমার শরীরটা আসলে অনেকটাই খারাপ লাগছে, প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, উইকনেস ফিল করছি আমি। চেয়েছিলাম একবার যে আজকে কোনো ভিডিও আমি আপলোড করব না, কিন্তু তারপর চিন্তা করলাম যে আমি এই কাজের মধ্যেই তো নিজেকে ব্যস্ত রাখি, তো এটা না করতে পারলে আমার শরীরটা হয়তো আরও খারাপ লাগবে। তাই আমি চাই নিজেকে একটু ব্যস্ত রাখতে, যাতে সব কষ্টগুলো একটু ভুলে যেতে পারি। আর ইউটিউবে যারা নতুন চ্যানেল খুলছেন বা খুলবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলা প্রয়োজন, তাই আজকের ভিডিওটা আপলোড করলাম। আর আমাদের লাইফ তো আসলে থেমে থাকবে না, লাইফ চলবে তার নিজস্ব গতিতে। খাওয়া দাওয়া কিছুই বন্ধ থাকবে না, বেঁচে থাকতে হলে খেতে হবে, আর খেতে হলে কাজ করতে হবে। তাই তো আমি সব কিছু খাবারের জন্য রেডি করেছি। আর আজকে দুপুরের জন্য রান্না করব কচুরলতি দিয়ে চিংড়ি মাছ আর উচ্ছে ভাজি করব আলু দিয়ে, সাথে চিংড়ি মাছটা থাকবে। তো চিংড়ি মাছটা আমি পরে দেব, আগে উচ্ছে আলুটা একটু ভেজে তারপর দেব। আর সবজি রান্না করব 2-3 প্রকার সবজি দিয়ে। তো সবজির মধ্যে আছে ব্রোকলি, আলু আর কুমড়ো আছে। এগুলো সবজিটা আমি মূলত করছি সকালবেলা রুটির সঙ্গে খাওয়ার জন্য, কারণ বেশিরভাগ দিনই আমার সকালবেলার নাস্তাটা রুটি দিয়েই করা হয়। মাঝে মাঝে অবশ্য মেধার বাবা বলে যে রুটি বানানোটা কষ্টকর বা বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার, তো রুটিটা করার দরকার নাই।
কিন্তু আমি বলি যে আসলে তিন বেলা ভাতটাও খাওয়া ঠিক হবে না। এমনিতেই আমরা তো বাঙালি, একটু খেতে গেলে আমরা একটু বেশি খেয়ে ফেলি। আমরা আসলে এত কিছু চিন্তা করে খাই না যে খাওয়ার পর আমাদের কি হবে, বা আমরা আসলে ভবিষ্যৎটা অতটা ভাবতেও চাই না যে আমরা কতদিন বেঁচে থাকবো, কিভাবে লাইফ লিড করব, এগুলো এত কিছু চিন্তা করতে চাই না, তাই একটু বেশি খেয়ে ফেলি। তো এই কারণে আমি একটু ট্রাই করি যে অন্তত পক্ষে একটা বেলা ভাত না খাই, আর রুটিটা খাওয়াটা আসলে জরুরি আমাদের সবার জন্যই। একবেলা অন্তত পক্ষে রুটিটা খাওয়া উচিত, আর রাতের বেলাটা খেতে পারলে আরও ভালো হয়। আর প্রথম থেকেই যদি একটু স্বাস্থ্য সচেতন মোটামুটি একটু হওয়া যায়, তাহলে দেখা যায় যে অনেক রোগ বালাই থেকে রক্ষা পাওয়া যায়। বড় বড় যে রোগগুলো আছে তার মধ্যে diabetes, high blood pressure, হার্টের প্রবলেম, এরকম যে রোগগুলো আসে এগুলো আসলে আমরা প্রথম থেকে একটু সচেতন হলে হয়তো এগুলো থেকে মোটামুটি একটু রক্ষা পাওয়া যেতেও পারে। তাই একটু ট্রাই করি। আসলে অতটা তো মানা সম্ভবও হয় না, কারণ প্রথম থেকেই আমরা জন্মের পর থেকে আমরা যেভাবে খাবার খেয়ে ইউজ টু হয়ে গিয়েছি, তো এটা তো হঠাৎ করে চেঞ্জ করা সব কিছু সম্ভব না। তারপরেও যতটা সম্ভব আর কি ট্রাই করি। তো সকালে নাস্তা করে আমি রান্না তো বসিয়ে দিয়েছি, তারপর একটু চা খেয়ে রান্নাগুলো করছি। আর সকালে নাস্তার সাথে সাথে অনেক সময় চা খাওয়ার হয়তো সুযোগ পাই না, তো একটু পরে আর কি চাটা খেয়ে নিই। তো চা খাচ্ছি আর এদিকে রান্নাগুলো করছি, আর মেধা ওদিকে খেলাধুলা করছে। আর মেধার জন্য কুমড়ো ভাজি করছি। মেধা ইদানিং কুমড়ো ভাজিটা অনেক পছন্দ করে, তাই ওকে দেব। মেধাকে একবার বলেছি যে আমি কুমড়ো ভাজি করছি, তো ও ওয়েট করছে কুমড়ো ভাজি কখন হবে, কখন ওকে আমি দেব। ও কুমড়ো ভাজিটা অনেক পছন্দ করেছে, তো ওর জন্যই আর কি করছি। মেধার বাবা বলছিল যে এতগুলো রান্না করতে হবে না, অনেক সময় লাগবে। তারপর আমি আলরেডি রান্নাগুলো বসিয়ে দিয়েছি। আমার 10টা থেকে 11টার মধ্যে আমার রান্নাগুলো সব শেষ হয়ে গিয়েছে। আর আমি ট্রাই করি একটু আর্লি রান্নাগুলো শেষ করে ফেলার, কারণ মেধার বাবা বাসা থেকে চলে গেলে তখন আর আমার রান্নাগুলো আমি আর করাটা অনেক কষ্ট হয়ে যায়, কারণ মেধা একা থাকতে চায় না, কান্নাকাটি করে। তো এই জন্য আমি আর্লি করে ফেলি।
আর অন্যদিকে আমার উচ্ছে ভাজিটাও হয়ে গিয়েছে, সবজিটাও হয়ে গিয়েছে, আমি কচুরলতিটা বসাবো।
তো কুমড়ো ভাজি করে আমি মেধাকে এনে দিচ্ছি। মেধা কুমড়ো ভাজি দেখে অনেক খুশি। গরম গরম কুমড়ো দিয়েছি, ও জানে গরম আছে, আমাকে ফ্যান ছেড়ে দিতে বলছে ফ্যানটা। তো ও একা একাই খাবে কুমড়ো, দোলনায় বসে কুমড়ো খাবে। ওর এই দোলনাটা অনেক পছন্দ, দোলনায় সারাক্ষণ বসে থাকে, বেশিরভাগ সময় কাটায় এখানে। এখন কচুরলতি দিয়ে চিংড়ি মাছটা বসিয়ে দেব, তো জন্য সব মশলাগুলো আমি একটু কষিয়ে নিলাম, তারপর কচুরলতিগুলো দিয়ে দেব। আর কচুরলতি দিয়ে চিংড়ি মাছের তরকারিতে সবসময় আমি নারকেলের দুধ দিই। নারকেলের দুধ না দিলে আমার এটা ভালো লাগে না, এটা আর কি খুলনার ট্রেডিশনও বলা যায়। খুলনায় এই খাবারটা রান্না করতে গেলে নারকেলের দুধ অবশ্যই ইউজ করে, আমিও করি।
আমার কচুর লতিটা প্রায় সেদ্ধ অর্ধেক হয়ে গিয়েছে। প্রথম থেকে আমি একটু ঢেকে অল্প আঁচে সেদ্ধটা করে নিয়েছি, মানে কোনো পানি অ্যাড করিনি। এরপর নারকেলের দুধটা দিয়ে দেব। আর নারকেলের দুধটা দিয়ে যখন একেবারে ঝোলটা টেনে যাবে, তেল উঠে আসবে, তখন নামিয়ে ফেলবো। তো এভাবে আমি কচুরলতিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করি, আর এটা আমার কাছে অনেক ভালো লাগে এই তরকারিটা। তো আজকে রান্না করতে গিয়ে কিছু কথা বেশ মনে হলো। আজকাল অনেকেই আমরা ইউটিউবে চ্যানেল খুলছি আর ইউটিউবে অনেকেই কাজ করি। আমরা ইউটিউবে যারা কাজ করি আমরা সবাই মনে করি একে অপরের কলিগ। তো এখানে আসলে আমরা মনে করি, আমার কাছে যেটা মনে হয় যে ইউটিউবে একটা ফ্যামিলি, আমরা যারা কাজ করি সবাই মিলে একটা ফ্যামিলি। তো এখানে একে অন্যের সঙ্গে ঝগড়া করা, বিবাদ করা, এগুলা আসলে আমার মনে হয় না করা উচিত। আমরা প্রত্যেকেই প্রত্যেকের বন্ধুর মতো।
আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় যার যার নিজস্ব অবস্থানে থেকে কাজ করছি। এখানে একজন আরেকজনকে ছোট করা বা একজন আরেকজনকে হেয় করা, এগুলো আমাদের কারোরই করা উচিত না। আমরা এগুলো থেকে দূরে থাকব। আমরা সবাই সবার বন্ধুর মতো হয়ে থাকব। আমরা একে অপরকে সহযোগিতা করব, হেল্প করব। এটাই আমাদের নেচার হওয়া উচিত।
আমার রান্না বাড়া মোটামুটি সব শেষ। আমি টেবিলে সব খাবারগুলো রেখে দিয়েছি। আর মেধাকে একটু পর খাওয়াবো, যেহেতু ও কুমড়ো ভাজিটা খেয়েছে, তাই আমার হাতের কাজগুলো শেষ করে তারপর ওকে খাওয়াবো। তো কিচেনে এসেও দেখলাম যে বেশ কিছু থালা বাসন জমে আছে, এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। তো এই কাজগুলো করতে গিয়ে আমি এখন আমার যারা নতুন ইউটিউবার আছেন তাদের সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। অনেকে ইদানিং চ্যানেল খুলছেন, ইউটিউব চ্যানেল খুলছেন, অথবা অনেকে ভাবছেন যে ইউটিউব চ্যানেল খুলবেন নতুন। তো তাদের উদ্দেশ্যে কিছু কিছু কথা বলতে চাই। কারণ অনেকে দেখছি যে ইদানিং আমার চ্যানেলে বা অনেকের চ্যানেলে যে বলেন যে আমি আপনার চ্যানেলটি দেখলাম, আপনার ভিডিও দেখলাম, আপনি আমার চ্যানেলটি দয়া করে ঘুরে আসবেন, সাব বা সাব ফর সাব সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এই জাতীয় কথাগুলো অনেকে ইউজ করেন বা এরকম কমেন্ট করেন। আসলে তারা হয়তো না জেনেই করছেন এই কমেন্টগুলো, তারা না বুঝেই করছেন। আপনারা যারা এই নতুন চ্যানেল খুলছেন তারা চ্যানেলটি খোলার আগে আপনারা ইউটিউবের রুলসগুলো আগে জেনে আসুন, তারপর আপনারা কাজ করুন। আপনাদের কন্টেন্ট ভালো হলে অবশ্যই সবাই আপনার ভিডিও দেখবে। এতে সাব ফর সাব বা চ্যানেল ঘুরে আসুন এই ধরনের কথা কখনোই কমেন্টে লেখা উচিত না। এটা এজন্য আপনার চ্যানেলটি তো অবশ্যই ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার সাথে আপনি যে চ্যানেলে এই কথাগুলো লিখছেন তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এ ধরনের কমেন্ট করবেন না। আপনারা ভালো কন্টেন্টের দিকে আগান, আপনাদের ভিডিও অবশ্যই সবাই দেখবে। আপনাদের ভিডিও দেখা নিয়ে চিন্তা করতে পারেন না, হবে না। আপনারা আপনাদের মতো কাজ করে যান। আর ইউটিউবের রুলসগুলা আপনারা কাইন্ডলি দেখেন, জানেন ইউটিউবের কী কী রুলস আছে, সেগুলো জেনে তারপর কাজ করেন, তাতে আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। আর আপনাদের এই ধরনের কমেন্টের জন্য আমরা সাফারার হচ্ছি, আমাদের মতো আরও অনেক চ্যানেল সাফারার হচ্ছে। ইউটিউব নতুন করে অনেক কিছু আপডেট করেছে, আর তার পানিশমেন্ট হিসেবে আমরা অনেকেই
আমাদের অনেকের কমেন্ট ডিজেবল করা হয়েছে, এটা আমাদের জন্য পানিশমেন্ট একটা এক প্রকার। তো এগুলো হয়েছে আসলে এই ধরনের কমেন্ট করার জন্যই যে আমার চ্যানেল ঘুরে আসুন, আমাদের পাশে থাকুন, আপনাকে বন্ধু করে নিলাম, আপনিও আমাকে বন্ধু করে নেন। এ ধরনের কথা কখনোই আর আপনারা ইউজ করবেন না। আপনারা কাইন্ডলি সব কিছু জানেন, রুলসগুলো জানেন, আর আপনারা ভালো কন্টেন্ট নিয়ে কাজ করেন, আর এগুলোই কামনা করছি। তো মেধাকে আমি এখন একটু স্ট্রবেরি খাওয়াবো। ও স্ট্রবেরি খেতে চাচ্ছিল, তাই ওকে একটু স্ট্রবেরিটা ব্যালেন্স করে দিব। হ্যাঁ, এভাবে স্ট্রবেরি খেতে বেশ পছন্দ করে, দুধ দিয়ে ব্যালেন্স করে দিলে আর সামান্য একটু চিনি দিয়েছি, তো এভাবেই ও খাবে। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।